হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। Mamoni official চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের দিনটা আমার শুরু হয়েছে সকাল 6টা থেকে, আর এই ব্লগটা হতে চলেছে সকাল 6টা থেকে পুরো রাত 9টা পর্যন্ত। আজকে আমি সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত কী কী করেছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। ঘুম থেকে উঠে আগে ব্রাশ করে নিয়েছি, তারপরেই দেখো কোনো কাজ করা হয়নি, সোজা চলে এসেছি রান্নাঘরে। আর বরমশাই আগের দিন রাতের বেলায় বলেছিল যে একটু লুচি করতে, তাই সেই কথাই আজকে রাখতে ঝটাপট করে ময়দা মেখে নিলাম। এটা শুধু ময়দা নয়, আটা আর ময়দা, তার মধ্যে একটু পাম তেল, কালো জিরে, একটু জোয়ান এইসব দিয়ে ময়ন দিয়ে ভালো করে মিশিয়ে মেখে নিলাম। শুধু ময়দার লুচি তো খেতে ভালোই লাগে, কিন্তু শুধু ময়দাও খাওয়াটা অতটা ভালো নয়, তাই এর মধ্যে আমি একটু আটা মিশিয়ে নিয়েছি। যাই হোক, এখন দেখো একটা একটা করে লুচিগুলো বেলে বেলে ভেজে নিচ্ছি। আর কিছুটা লুচি আমার ভাজা হয়েছে আর কিছুটা বাকি রয়েছে। বরমশাইয়ের ওদিকে দোকানে যাওয়ার জন্য টাইম হয়ে যাচ্ছে, তাই ভাবলাম আগে বরমশাইকে খেতে দিয়ে দিই। দেখো লুচি আর আলুর চচ্চড়ি, এই হচ্ছে আজকে সকালের ব্রেকফাস্ট। ওদিকে বরমশাইয়ের খেতে খেতে আরও কয়েকটা লুচি আমি ভেজে নিলাম। দেখো সব কটা লুচি তো আমার ভাজা হয়েই গেছে। তারপর একটু চা করে নিলাম, আর চাটা আজকে র চা বানিয়েছি। বেশ কিছুদিন হলো আমরা দুধ চা খাওয়াটা বন্ধ করে দিয়েছি। সকালে এই লুচি তারপরে দুধ দিয়ে যদি চা করা হয় তাহলে তো গ্যাস তো হবেই শিওর, তার জন্যে আজকে র চাটাই বানিয়ে নিলাম। সকালে জলখাবারের পর্ব তো মিটেই গেছে, এরপরে চলে এলাম বেডরুমটা পরিষ্কার করতে। বিছানা তোলা থেকেই বাসি কাজ আরম্ভ করলাম। রান্নাঘরে এখনও কিচ্ছু পরিষ্কার করা হয়নি। আগে ভাবলাম বিছানাটা পরিষ্কার করে ঘরটা ঝাড় দিয়ে নিই, ঘরটা মুছে নিই, তারপরে না হয় রান্নাঘরটা পরিষ্কার করা হবে। রোজ ভাবি আরও একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো, তাহলে এই কাজগুলোও তাড়াতাড়ি করে হয়ে যায়। কিন্তু এই শীতের দিনে আর কি বলবো, সকাল সকাল তো একদমই উঠতে পারছি না।
প্রত্যেক দিন ঘুম ভাঙলেই আমি ঘড়িতে দেখি 6টা বেজে গেছে। তখনই মনে হয় ইস, আজকের দিনটাও আমার সকাল সকাল ওঠা হলো না। যদি একটু সকাল সকাল ঘুম থেকে ওঠা যায় তাহলে এই বাসি কাজগুলো অনেকটা এগিয়ে যায় আর একটু রেস্টও পাওয়া যায়। কিন্তু যখনই দেখি অনেকটা বেলা হয়ে গেছে, তারপরেই যখন বাসি কাজ গোছানো হয়, কী আর বলবো, রেস্ট তো হয়ই না, উপরন্তু সমস্ত কাজে লেট হয়ে যায়। যাক, বাসি ঘরটা তো ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা অনেকটাই বেশ পরিষ্কার হয়ে গেছে। অনেকটাই দেরি হয়ে গেল, গাছগুলোকে সকাল সকাল ভেবেছিলাম বসাবো। আগের দিন ছিল রবিবার, বাজার থেকে এই তিনটে গাঁদা ফুল গাছ কিনে নিয়ে এসেছি, তিনটেই তিন কালারের। তো চলো আগে গাছটা বসিয়ে নিই, কারণ গাছগুলো তো আর মাটি পায়নি, তাই দেখো কেমন মুচড়ে গেছে। এই শীতকাল মানেই তো ফুল সবজি এই সব। তো আমিও ভাবলাম এবছরে যখন আমাদের এই ঘরটা হয়েছে, আমি অনেক আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে গাঁদা ফুল বসাবো। আর এই শীতকালে তো গাঁদা ফুল খুব সুন্দর লাগে, তাই না? আর খুব ভালো হয়ও। তাই দেখো গাছগুলো বসিয়ে আমি একটু জল দিয়ে দিলাম। যাক, এতক্ষণে আমার একটু শান্তি হলো যা গাছগুলোকে আমি ঠিক মতন বসাতে পেরেছি। এরপরে আবারও চলে এলাম নিচে, আর নিচে এসেই আগে আমি একটা একটা করে ঘরগুলো মুছে নেব। সবার প্রথমে ঠাকুর ঘরটা মুছে নিলাম। আর আমি তো রোজ মোছামুছির কাজটা এই ঠাকুর ঘর থেকেই শুরু করি। তারপরে এদিকে শাশুড়ি মায়ের ঘরটাও মুছে নিলাম। তারপর জল পাল্টে ভালো করে ধুয়ে এই টাইলসের ঘরটা, মানে যে ঘরটায় আমরা থাকি সেই ঘরটা মুছে নিলাম। আজ হচ্ছে সোমবার। ভেবেছিলাম সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে পুজোটা করে নেব, কিন্তু সে আর হয়ে উঠল না, আমার তো সেই দেরি হয়েই গেল। তাই ভাবলাম আগে সমস্ত বাসি কাজগুলো আগে গুছিয়েই ফেলি। ঘরদোর তো মোছা হয়ে গেছে, তারপরে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে তো অনেক কাজ পড়ে রয়েছে। এই রান্নাঘরে আমার লেগে যায় পুরো আধ ঘন্টার বেশি, মানে 40 মিনিট মতন আমার এই রান্নাঘরের কাজ সারতেই লেগে যায়, কারণ একটার পর একটা কাজ লেগেই থাকে। রান্নাঘরের আগে বাসনগুলো সব মেজে নিলাম, তারপরে গ্যাস ওভেনটাকেও একটু ভিম জেল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমাদের এই রান্না করার ওভেনটা অনেকটাই পুরনো, কিন্তু একদম পরিষ্কার করে মুছে নিলে, তারপরে একটা ভিজে কাপড় দিয়ে যদি চেপে চেপে মুছে নেওয়া হয়, এত সুন্দর চকচক করে, কি বলবো। যে কোনো জিনিস পুরনো হোক বা নতুন, একটু পরিষ্কার করে যদি সুন্দর করে মোছামুছি করা হয় তাহলে সেই জিনিসটাও দেখতে খুবই ভালো লাগে, তাই না? পুরো রান্নাঘরটা পরিষ্কার করে একটু খাবার জল তুলে নিলাম। তারপরে দেখো খিদেও পেয়ে গেছে, ভাবলাম একটু লুচি আর তরকারি খেয়ে নিই, তারপরে আবারও কাজে লেগে পড়ব। কাজ তো সারাদিন হতেই থাকবে, এর মাঝে যদি না খাই তাহলে খিদেটা যেন বেশিই লাগে আর কাজ করতে এনার্জি লাগে না। খাওয়া দাওয়া সেরে আবারও শুরু করে ফেলেছি কাজ। আর রান্নাঘরে এসেই দেখো চালটাকে একটু ড্রামের মধ্যে ঢেলে রাখলাম। বেশ কয়েকদিন ধরে চালটা বস্তার মধ্যেই ছিল, ঢেলে রাখাই হচ্ছিল না। আর সব চালটাই ড্রামের মধ্যে ধরেনি, তাই কিছুটা চাল বস্তার মধ্যে রেখে দিয়েছি। একটু একটু করে রান্না করে নেব, তারপরে শেষ হয়ে গেলে না হয় ড্রাম থেকে নিয়ে রান্না করা হবে। এদিকে ডাল বসিয়ে দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। ডালের মধ্যে একটু নুন, হলুদ আর দিয়ে দিলাম টমেটো। তারপরে জামা কাপড়গুলো নিয়ে সোজা চললাম ছাদে। নিচে সমস্ত কাজ হয়ে গেছে, কাচাকাচিটা করলেই আমার সকালের কাজ শেষ হয়ে যাবে। আর ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, কাচাকাচি করতে করতে এদিকে আমার ভাত ডালটাও হয়ে যাবে, তারপরে স্নানটা সেরে পুজো করে নিতে পারবো। তো দেখো আমি এদিকে জামা কাপড়গুলো কাচছি আর আমার মাম্মাম সোনা দেখছো কীরকম দুষ্টুমি করছে। ওকে কিন্তু আমি মাঝে মাঝে বকাও দিচ্ছি, কারণ এই ঠান্ডার দিনে ও শুধু জল ঘাঁটতে চাইছে। জল ঘাঁটতে বারণ করলেও একদমই কিন্তু কথা শুনতে চাইছে না। সেই দেখো জলে বসে বসে ও খেলা করছে, আর এই নিরমার ফেনাগুলো হয় সেইগুলোকে নিয়ে নিয়ে শুধু খেলা করবে। যাই হোক, এদিকে আমি জামা কাপড়গুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম। এখন চলো রোদে দিয়ে দিই। আর রোদটাও বেশ ভালোই দিয়েছে, জামা কাপড়গুলো শুকিয়েও যাবে। বাচ্চারা কিন্তু জল ঘাঁটতে, ধুলো ঘাঁটতে খুবই ভালোবাসে। আমার মেয়ে তো খুবই পছন্দ করে, একদমই কথা শোনে না, যেখানেই দেখবে জল সেখানে আগে চলে যাবে। কিন্তু কী আর করবো, এই ঠান্ডার দিনে ওকে তো জল ঘাঁটতে দিলে হবে না, কারণ ঠান্ডাটা বেশি লেগে যাবে। এদিকে কাচা ধোয়া হয়ে গেছে, নিচে এসে ভাতটাও ফ্যান ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো বাঁধাকপি রান্না করব আজকে। এই বাঁধাকপিটা খুব একটা বড় নয়, কিন্তু যেটুকু নিয়েছি আমাদের তিনজনার হয়ে যাবে ভালো রকম। তো বাঁধাকপিতে একটু সেদ্ধ হতে দেরি হয়, তাই ভাবলাম বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিই। গ্যাসের ফ্লেমটাও একটু আস্তে করে দেবো, তাহলে বাঁধাকপিটা হতে থাকবে আর ওদিকে আমি স্নানটা সেরে পুজোটাও করে নিতে পারবো। তাই দেখো ঠিক সেটাই করেছি, বাঁধাকপির তরকারিটা বসিয়ে দিয়ে স্নান করে নিয়েছি। আর ট্যাঙ্কির জল এত ঠান্ডা কি বলবো, শীতকালে তো মনে হচ্ছে ট্যাঙ্কির জলে চানই করা যাবে না, কিন্তু কিছু করবার নেই, জল গরম করে করে আর কতজন আর চান করবো, তাই না? আমাদের ঘরের বউদের অত আর সুবিধা দেখলে হবে না, যেটাই হাতের কাছে থাকে তাই দিয়েই কাজ চালিয়ে নিতে হবে, ঠান্ডা জলই হোক আর গরম জলই হোক। ঠাকুরের সিংহাসনটা ভালো করে মুছে নিলাম, তারপরে সিংহাসনের সামনেটা জল দিয়ে ভালো করে একটু ন্যাতা মতো দিয়ে দিলাম। দিয়ে বাসনগুলো নিয়ে চলে এলাম ছাদে। আর ছাদে এসেই বাসনগুলোকে আমি নিরমা দিয়ে ভালো করে মেজে এখন দেখো ধুয়ে নিচ্ছি। সব কটা বাসন ধুয়ে রেখে এদিকে এক গ্লাস জল নিয়ে চলে এলাম। এই ঠাকুরের ছবিটাকেও একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, দিয়ে তুলসী মন্দিরটাও একটু ভালো করে ধুয়ে নিলাম। এগুলো আমি রোজই করে থাকি, যেমন আমরাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকি, আমাদেরও নোংরা হয়ে থাকতে ভালো লাগে না, ঠিক তেমনই আমি ঠাকুরের যখন পুজো করতে আসি ঠাকুরের জায়গাগুলোও পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিই। ফুলগুলো ঝুড়ির মধ্যে ঢেলে রেখে মোটর চালিয়ে এক বালতি জল নিয়ে এলাম। ঠাকুরের জল আমি মোটর চালিয়ে নিয়ে আসি, পাম্পের জল দিই না। যেমন আমরাও মোটর চালিয়ে জল তুলি খাওয়ার জল, ঠিক তেমনই ঠাকুরের জন্যও আমি খাওয়ার জল মোটর চালিয়ে তুলে নিই।
তারপরে সামান্য কয়েকটা ফুল পেয়েছিলাম, সেই ফুল দিয়েই আমি সিংহাসনটা সুন্দর করে সাজিয়ে নিলাম। ঠিক কত সুন্দর লাগছে তাই না? সকাল সকাল পুজো দিতে পারলে আরও ভালো হতো, কিন্তু আমার তো দেরি হয়েই গেছে, কিছু করার নেই। ঘরের পুজোটা সেরেই চলে এলাম তুলসী তলায়। তুলসী মন্দিরেও একটু পুজো দিয়ে নিলাম। চলো এখন পুজো তো হয়ে গেছে, এরপর রান্না বান্নাটা ঝটাপট করে করে নিতে হবে, কারণ বরমশাই খেতে আসার আগেই আমাকে সমস্ত রান্না শেষ করতে হবে। খুব একটা গরম গরম তরকারি থাকলে ও আবার খেতে চায় না, তাই আগে আমাকে সমস্ত কিছু রান্না সেরে তরকারি ভাত সব কিছু ঠান্ডা করে নিতে হবে, তারপর ওকে খেতে দিতে হবে। বাবা, একটা ঘরের বউয়ের যে কত জ্বালা কি আর বলবো। তো এদিকে আমার বাঁধাকপির তরকারিটা হয়ে গেছে, দেখতে পেলে, ওটা নামিয়ে নিয়েছি। আর পটল আলু দিয়ে তরকারি করব। সঙ্গে একটু ডাল করে নিলাম। আর এই হচ্ছে আজকে দুপুরের খাবার। হ্যাঁ, আর ডিম ভাজবো, বরমশাইয়ের জন্য ডিম ভাজবো, আমার জন্য আর ডিম ভাজবো না। এর মাঝে মাম্মাম সোনারও খিদে পেয়েছে, তাই ওকে একটু দেখো রান্নাঘরেই বসে বসে খাইয়ে দিচ্ছি। তরকারি হয়ে গেছে, নামিয়ে নিলাম। তারপর বরমশাই চলে এসছে, ওর জন্যে গরম গরম ডিমও ভেজে নিলাম। চলো এখন খাবারটা রেডি করি। তিনটে থালায় ভাত বেড়ে নিয়েছি, মাম্মাম সোনাকে খাইয়ে দিয়েছি। আর এখন আমাদের খাবার পালা। তো বাঁধাকপি ডাল আর এই যে তরকারিটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর হ্যাঁ, তোমরা কমেন্ট করেছো যে তোমরা কত ছোটো ছোটো থালায় খাও। আমাদের এই থালাগুলো কেনা হয়নি, আমার শ্বশুরমশাই আগে হোটেল ছিল, সেই থালাগুলোই আর কি বেঁচেছিল, তো সেই থালাগুলো আমরা এখন ব্যবহার করি। তাই কোনো রকম থালা কিনিনি, নাহলে কিনলে হয়তো আমি বড় বড়োই থালা কিনতাম, যেহেতু থালা ছিল তার জন্যে আর কেনা হয়নি। দুপুরের খাওয়া দাওয়া সেরে আর রেস্ট নেওয়া হয়নি, কারণ এই শীতকালে তো দিনের বেলাটা খুবই ছোট, তোমরা সবাই জানো। ছোটো দিনের বেলা আর কী বা রেস্ট নেব, আর একটু রেস্ট নিতে গেলেই আবার যেন দেরি হয়ে যাবে। তাই চটজলদি সন্ধে হয়ে যাচ্ছে, এখন 5টা বাজতে বাজতেই সন্ধে হয়ে যাচ্ছে। তাই এঁটো থালাগুলো সমস্ত কিছু ধুয়ে নিলাম, দিয়ে রান্নাঘরটা আরও একবার মুছে নিলাম, কারণ বাসনপত্র ধুলে না নিচটাতে জল ছিটা পড়ে, তো জলটাকেও আর একবার মুছে নিলাম। দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে জামা কাপড়গুলো ছাদের থেকে সব তুলে নিয়ে এলাম, আর শুকিয়ে গেছে। বললাম না রোদটা বেশ ভালোই দিয়েছিল, তাই শুকিয়ে গেছে। ওদিকে আমার মাম্মাম সোনা দেখো ঘুমাচ্ছে, তাই বিছানাটা এখন পরিষ্কার করা হবে না। মাম্মাম সোনা উঠলে তারপরেই বিছানাটা পরিষ্কার করে নেব। আমাদের জামা কাপড়গুলোও ভাঁজ করে রাখলাম, আর আমার শাশুড়ি মায়ের জামা কাপড়গুলোও ভাঁজ করে ঘরে রেখে এলাম। আর ঝাঁটটা দিয়ে নিচ্ছি। দেখো এই বিকালের দিকে ঘরটা খুব একটা নোংরা হয় না, তবুও যেহেতু হাঁটা চলা করা হয় তাই আরও একবার ঝাঁটটা দিয়েই দিই, এতে করে দেখতেও বেশ পরিষ্কার লাগে। তারপরে উঠোনটাও তো আমাদের ছোটো, উঠোনটাও একটু পরিষ্কার করে ঝাঁট দিয়ে দিলাম। দিয়ে ও ছাদে চলে এলাম। আর ছাদে এসেই আগে গাছে জল দিচ্ছি। সকাল বিকেল দুবেলায় আমাকে গাছে জল দিতে হয়। এদিকে মামাম সোনা ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে ওকে একটু রেডি করে দিলাম। ওর দাদি ঠাকুমার সাথে যাবে একটু বাইরে, একটু ঘুরে আসবে, তাই ওকে একটু রেডি করে দিলাম। দেখো সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপিও পরিয়ে দিয়েছিলাম। দিয়ে বিছানাটা পরিষ্কার করে নিয়েছি। তারপরেই দেখো সন্ধেও হয়ে গেছে, বললাম না 5টা না বাজতে বাজতে সন্ধে হয়ে যাচ্ছে। দিয়ে কাপড়টা ছেড়ে সন্ধে দিয়ে দিলাম। এদিকে তুলসী মন্দিরেও একটু মোমবাতি ধরিয়ে দিলাম, ধূপ দিয়ে দিয়েছি। দিয়ে শাশুড়ি মার জন্য একটু চা করে দিলাম। সন্ধেবেলায় সমস্ত কাজ সেরে মাম্মাম সোনাকে একটু পড়াতে বসেছিলাম। সব কাজ একদিকে আর আমার এই কাজটা আর একদিকে। ওকে তো পড়াতে বসাতেই হবে। তোমাদেরকে তো আমি রোজ রোজ শেয়ার করি না, কিন্তু আমি ওকে রোজই পড়াতে বসানোর চেষ্টা করে থাকি। তো ওকে পড়িয়ে তারপরে আবারও রান্নাঘরে চলে এসেছি, রাতের রান্না তো করতেই হবে। এখানে দেখো বেগুন আলু দিয়ে একটা তরকারি করছি মাখা মাখা। আর সঙ্গে আজকে কি হবে জানো? আজকে নতুন একটা জিনিস বানাবো, সেটা হচ্ছে লিট্টি। তো আজকে আমি লিট্টি বানাতে চলেছি, জানি না কেমন হবে। তো ইউটিউব দেখে আর কি আমি বানাচ্ছি। এর আগে একটা মাসি খেতে দিয়েছিল, মানে আমাদের লিট্টি দিয়েছিল, আমার খেয়ে ভীষণ ভালো লেগেছিলো। তাই ভাবলাম আমিও আজকে না হয় একটু ট্রাই করেই দেখি। নতুন নতুন জিনিস না রান্না করতেও বেশ ভালো লাগে। তো ওইদিকে ছাতুর পুরটা আমি ভরে নিচ্ছি। আর আমি একা করছিলাম, তারপরে আমার শাশুড়ি মা এসে একটু হেল্প করে দিল। দেখো এখানে এই কটা লিট্টি আমি বানিয়ে নেব। কিছুটা ছাতুর পুর বেঁচে গেছে, ওটা ফ্রিজে রেখে দেবো, পরে না হয় অন্য কিছু বানানো যাবে। এখন এই গরম গরম লিট্টিগুলো আমি ভেজে নেব। আর যেহেতু আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি, তাই বলে দিই তোমাদের, খেতে খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল খেতে। প্রথমবার বানিয়েও যে আমি এতটা সুন্দর বানাতে পারবো আমি ভাবতে পারিনি। তো আমি লিট্টি ভাজছিলাম, এর মাঝে আবার আমার শাশুড়ি মা বললো কয়েকটা পাঁপড় ভেজে দে খাবো। তো আমি কয়েকটা পাঁপড় ভেজে দিলাম, তারপরে আবারও কয়েকটা লিট্টি আমি ওই গরম তেলে ছেড়ে দিলাম। তো চলো এখন কয়েকটা পাঁপড় খাওয়া যাক, তারপরে লিট্টিগুলোও ভাজছি। আর কি বলবো, লাল লাল দেখো একটু একটু করে ফেটেওছে, দেখতে খুব সুন্দর লাগছে। আগে তো কিনে খেতাম, আর এই প্রথমবার আমি আজকে বানিয়েছি। তো এই যে এই কয়েকটা লিট্টি আমি আজকে বানিয়ে নিয়েছি, দেখতেও বেশ ভালো হয়েছে আর খেতেও বেশ ভালোই হয়েছিল। তো এখন বেজে গেছে 9টা, 9টা না হলে 9:30 হবে, রাতের খাবার খেয়ে নেব। তো চলো গরম গরম লিট্টি আজকে রাতের ডিনার। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।